ঘুমন্ত চোখ, তোমার ঘুমন্ত চোখ দেখব বলে বায়ুহীন নিস্তব্ধতায় রাতের মধ্যবয়সে অপলক জেগে আছি, মাসকারা ল্যাপটানো এক ঝাঁক পিসির কাছাকাছি, যেখানে আইস্যাডো দিয়েছিল এ ওষ্ঠদ্বয় কোনো একদিন। তোমার নিঃশ্বাসের প্রতিটা শব্দ সমস্ত রাত হৃদ্য করব বলে হয়তো এ জেগে থাকা আরও একটি কারণের কিয়দংশ। এ চোখের দায়িত্ব যেন তোমায় দেখা, আঙুলের হাতের দায়িত্ব যেন স্পর্শে স্পর্শে ভিজিয়ে দেয়া। বারমুডা ট্রায়াঙ্গলের সমস্ত বিস্ময়ের সাদৃশ্যতায় ঘুমিয়ে তুমি হৃদয়ের সমস্ত গ্লানি পাপবোধ চুষে চুষে। এখানেই একদিন 600 কোটি বছর পর পৃথিবী যখন মঙ্গলকে চুমবে, তখন হয়তো সমস্ত অন্ধকার ঠেলে তোমার নিজস্ব অন্ধকারে আমায় চুমবে। সেখানে অ্যামিবার মতো বারবার পূর্ণ যৌবনে ফিরে আসব দুজন, মৃত্যুর পূর্ব মুহূর্ত থেকে তোমার চোখের মতো অন্য কোনো গ্রহে, অন্য কোনো গ্যালাক্সির কক্ষপথে।